সুধীমণ্ডলী, দক্ষিণ দিক থেকে প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছেন parade senior warrant officer adjutant Mohammad Asaduzzaman. Senior warrant officer Mohammad Asaduzzaman উনিশশো উননব্বই সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন। মৌলিক সামরিক প্রশিক্ষণ শেষে তিনি আটত্রিশতম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগদান করেন এবং পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাস দমন অভিযানে অংশগ্রহণ করেন। এছাড়াও তিনি বাংলাদেশ মিলিটারি একাডেমিতে ড্রিল প্রশিক্ষক এবং এনসিওসি একাডেমিতে রণকৌশল প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আইভরি কোস্টে দায়িত্ব পালন করেন। বর্তমানে senior warrant officer Mohammad Asaduzzaman প্রশিক্ষণ ব্যাটালিয়নে ড্রিল জেসিও প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন।
উপস্থিত সুধী, সামরিক কায়দায় বিউগলের ধ্বনির মাধ্যমে আজকের প্যারেডের আনুষ্ঠানিক সূচনা হলো। আজকের শপথ গ্রহণ ও কমান্ড্যান্ট প্যারেডে সর্বমোট আঠারোটি কন্টিনজেন্ট অংশগ্রহণ করছে।
সুধীমণ্ডলী, প্যারেড ময়দানের দক্ষিণ প্রান্ত থেকে প্রবেশ করছে টাইগার্স ডেনের ঐতিহ্যবাহী বাদক দল। এর নেতৃত্বে রয়েছেন ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ আব্দুল লতিফ। তিনি উনিশশো তিরানব্বই সালে মৌলিক সামরিক প্রশিক্ষণ শেষে বাংলাদেশ মিলিটারি একাডেমির ব্যান্ড প্লাটুনে যোগ দেন। তিনি দুই হাজার দশ সালে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে কঙ্গোতে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি ইবিআরসি প্রশাসনিক শাখায় ব্যান্ড জেসি হিসেবে দায়িত্ব পালন করছেন।
বাদ্যের তালে তালে সুগভীর আত্মপ্রত্যয় নিয়ে প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে একদল নবীন সেনা। ওদের প্রতিটি পদক্ষেপে সাহস ও শক্তির বিচরণ, বাহুর ছন্দময় আন্দোলনে প্রকাশ পাচ্ছে শৃঙ্খলার উঁচু মান, চোখে মুখে রয়েছে হিমাদ্রি ন্যায় মনোবল আর দৃঢ় সংকল্পের ছাপ।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। এগিয়ে আসছে ওরা বীর দর্পে। ওরা সাগরের মাঝে এক ঝাঁক সুদক্ষ, সাহসী ও বিশ্বস্ত কাণ্ডারি। ওরা চিরচঞ্চল মুক্তি পাগল সৈনিক। গর্বিত বক্ষে উন্নত শিরে এগিয়ে আসছে ওরা কুচকাওয়াজ ময়দানে। ওরা নির্ভীক, দ্বিধাহীন, ওরা অকুতোভয় বীর সেনানী।
মার্চিং এর ধারাবাহিকতায় প্রথমেই রয়েছে শহীদ নায়েক মনির কোম্পানির তিনটি কন্টিনজেন্ট।
পর্যায়ক্রমে প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী Mostafa company, major M A Gani company, general M A J Osmani company, বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদ কোম্পানি এবং সর্বশেষে রয়েছে বীর উত্তম শহীদ সুবেদার বেলায়েত কোম্পানির তিনটি কন্টিনজেন্ট।